Hello guys, welcome back to my channel Tithi Love M. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো রেডি হয়েছি, ভাবছো কোথায় আছি? তো এই যে রেডি হয়েছি, আছি হচ্ছে আমার হচ্ছে ননদের বাড়ি আছি। তো এই বাড়িতে মহোৎসব মানে গান হচ্ছে, তো এখানে এসেছি। তো চলো তোমাদের ওইখানে গিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখো, এটা এই যে ভাগ্নে, ও হচ্ছে সাজছে। হ্যাঁ হ্যাঁ আসি। তো দেখো যখন মেলার দিকে যাচ্ছি, তো তোমাদের মেলায় গিয়ে দেখা হচ্ছে। ভালো আছিস না? লাইট নাই তো ওই জন্যে। কেমন আছিস?
জীবনটা তো মরুভূমি খুঁড়েছি, উদাস মরুভূমি খুঁড়েছি, উদাসে বাসুদেবের মিনতি, মুক্তির সংগ্রামে চলেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা খুঁড়ে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর পথে মাথা খুঁড়ে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি। আমার এক দিদিমা কুড়ি টাকা দিয়েছেন, দিদিমার জন্য আরো শ্রীবৃদ্ধি হয়, আপনারা একটা হাততালি দিন চলে।
হে নিগমানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ করিয়া আ আ নিরানন্দ করিয়া। হে নিগমানন্দ দাও প্রভু আনন্দ, হে নিগমানন্দ দাও প্রভু আনন্দ, নিরানন্দ করিয়া আ নিরানন্দ করিয়া। তব চরণ তরি অধকানায় আছে ভবনদীর এক পাশে, অধকানায় আছে ভবনদীর এক পাশে, তব আশা পথ চাহিয়া আ নিরানন্দ করিয়া। হে নিগমানন্দ।
লাগছে না, কেমন অন্ধকার হতেছে। তোমারও দেখা যাচ্ছে না, তোমারও ভালো লাগতেছে।
শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা, শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা।
তো দেখো এখন আমি ঘরে চলে এসেছি, মানে মেলা অবশ্য সেরকম ঘুরিনি, একটু পরে আবার যাবো। ওই মন্দির ঠাকুরের একটু করতে গেছিলাম, তো একটু পরে যাবো। দেখো মামি বসে আছে, কি করবো যাবো। তো বন্ধুরা দেখো এখন ঘরে মানে ঘরে এসেছি, তো এই যে ঘরে চলে এসেছি, মানে একটু যাবো আর একটু পরে যাবো মেলায়, একটু পরে, এখন যাবো না অবশ্য, একটু পরে যাবো। তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা।